নমস্কার বন্ধুরা, কোনো ঝামেলা ছাড়াই রেস্টুরেন্টের মতো চিকেন তন্দুরি আজ বাড়িতে আমি রেডি করে ফেললাম। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে এই চিকেন তন্দুরিটা তৈরি করলাম। এখানে আমি হাফ কেজির মতো মুরগির মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এক চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে আমি কিছুটা মশলা অ্যাড করে নেব। গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। সমস্ত মশলাগুলো আপনারা আপনাদের মাংসর পরিমাণ বুঝেই নেবেন। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ আর ফ্যাটানো টক দই। দইটা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে আপনাদের হাতে যদি টাইম থাকে এক ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখতে পারেন, আর যদি হাতে টাইম না থাকে দশ থেকে পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। আমি এখন দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট ঢাকা দেওয়ার পর আমি একটা গ্রিল প্যান নিয়ে নিয়েছি। আজ আমি গ্রিল প্যানে তন্দুরিটা বানাবো। আর নিয়ে নিয়েছি অলিভ অয়েল। আমি এখানে অলিভ অয়েল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে বাটার কিংবা সাদা তেল ব্যবহার করতে পারেন। তেল খুব ভালো করে চারিদিকে লাগিয়ে একে একে চিকেনের টুকরোগুলো আমি গ্রিল প্যানের উপর দিয়ে দেব। মাংসের টুকরোগুলো পাঁচ থেকে সাত মিনিট নিচের সাইডটা আমি ভালো করে রান্না করে নিয়েছি। এখন একটা একটা করে মাংসের টুকরোগুলো আমি উল্টে দেব। একটু সাবধানে উল্টে নিতে হবে, হাতে না লাগে। উপরের সাইডটা যেভাবে রান্না করলাম ঠিক নিচের সাইডটাও এইভাবেই রান্না করে নিতে হবে। একটু উল্টে উল্টে দিয়ে নিলেই রেডি হয়ে গেল চিকেন তন্দুরি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি এই চিকেন তন্দুরিটা তৈরি করলাম। আপনারাও ঠিক এইভাবে তৈরি করে খাবেন, ভীষণ ভালো লাগবে। রান্নার ভালো ভালো ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।